রহমতুল্লাহ বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত ওলামায়ে কেরাম, প্রিন্ট মিডিয়া প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, জামাত ইসলামের সেক্রেটারি আজিজ ভাই ও আমির গোলাম কিবরিয়া ভাই এবং নেতৃবৃন্দ, আমার হিন্দু ভাই বৃন্দ, কমিশনার ভাই ও সুধীবৃন্দ, একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিম জনগণের কি অধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জামাত ইসলামের আমির গোলাম কিবরিয়া।
আমরা এই বিষয়গুলি যদি জানি তাহলে আমাদের জন্য বিষয়টা সহজ হয় এবং একে অপরের যে মর্যাদা সম্মান সেটা দেওয়াটা দায়িত্ব বোধ আমাদের মাঝে আসবে। ইসলামের বিধান পাঁচটা ভাগে বিভক্ত। একটা হলো বিশ্বাস, এতেকাদাত, আর একটা হলো ইবাদাত, উপাসনা, আর একটা হলো মুআমালাত, লেনদেন, আর একটা হলো মুআশারাত, আচার আচরণ, আর একটা হলো মুআকাবাত, শাস্তি বিধান। হিন্দু মুসলিমদের আমরা ভাই ভাই এই সূত্রে যে আদি পিতা আমাদের আদম আলাইহিস সালাম, আদিমাতা হাওয়া, সকলেরই একমত। অতএব আদি পিতা মাতা সূত্রে আমরা ভাই বোন সবাই একই পিতা থেকে আমরা আগত। সাথে সাথে বিশ্বাসের ক্ষেত্রে মুসলমানদের সাথে হিন্দু ভাইদের অনেক পার্থক্য আছে, কোনো কোনো ক্ষেত্রে মিল আছে। আমরা পড়েছি লাইলং হর্তি পাপং ইল্ল ইলহং পরং পাদসং জন্ম বৈকুণ্ঠং পরাফিনতি তো জপি নামে মোহাম্মদং। লাইলং হর্তি পাপং, উপাস্য নেই কেউ, ইল্ল ইলহং আল্লাহ ছাড়া, জন্ম বৈকুণ্ঠং পরাফিনতি, জীবনের সমস্ত পাপ যদি মুক্তি পেতে চাও তো জপি নামে মোহাম্মদং, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপ করো। আমরা গীতাতে পড়েছি। আমরা নো তৎসমহন্ত ব্যথিকুতহন্য লোকত্রয় হপ্প প্রতিম প্রভাব, তার সমকক্ষ কেহ নেই, তার মতো ক্ষমতাধর কেহ নেই। আমরা সূরা ইখলাসে যা পড়েছি গীতাতেও আমরা তা পড়েছি। অতএব মুসলিম এবং হিন্দু ভাইদের মধ্যে একত্ববাদের যে একটা বিশ্বাস সেটা আছে। এখন কারো বিশ্বাস কম বেশি বা কারো সেই চর্চা নেই, সেটা তাদের ব্যাপার। কিন্তু আকীদা বিশ্বাসের ক্ষেত্রে মুসলমানদের মাঝে যেমন একত্ববাদ আছে, হিন্দুদের মাঝেও আছে। ওই ভাইয়ের বিষয় বাকি আমি যতটুকু পেয়েছি সে তাদের আমলের বিষয়টা আমার এতটা বলার সুযোগ নেই। অপরদিকে ইবাদতের ক্ষেত্রে ভাইদের সাথে আমাদের ভিন্নতা রয়েছে, কিন্তু পরবর্তী যে বিষয়গুলি রয়েছে ইবাদত এবং বিশ্বাসের মধ্যে, বিশ্বাসের ক্ষেত্রে কিছু মিল আছে, অনেক পার্থক্য রয়েছে। আদি পিতা হিসাবে সবাই এক, অপর দিক থেকে ইবাদতের ক্ষেত্রে মিল নেই। পরবর্তীতে হলো মুআমালাত, বেচা কেনা। বেচা কেনা একদম মুসলমানের যে বেচা কিনি, হিন্দু ভাইদেরও তাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওই ভাইদের বেচা কিনির একটু পৃথক বিষয় আছে। কিছু বিষয় ওনাদের কাছে বৈধ, আমাদের সাথে কাছে সেটা অবৈধ। ওনাদের জন্য ওনাদের মাঝে বেচাকিনিটা কিন্তু বৈধ। অতএব আমাদের বেচাকিনির ইসলামের যে বিধান, তাদেরও সেই বিধান, কিছু বিষয় ছাড়া। পক্ষান্তরে মুআশারাত, আচার ব্যবহার, কথাবার্তা, সহযোগিতা করা। আমাদের ধর্মে বলে জমিনে যারা আছে তাকে সাহায্য করো, আসমানে যিনি আছেন তিনি সাহায্য করবেন। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। যিনি তোমরা জমিনে যারা আছে তাদেরকে সহযোগিতা করো, আসমানি যিনি আছেন তিনি তোমাকে সহযোগিতা করবেন। এই ক্ষেত্রে বলা হয়নি মুসলিমকে সহযোগিতা করো, মুসলিমকে নয়, মুসলিম অমুসলিম সবার প্রতি সহযোগিতা করা করতে বলা হয়েছে। অন্য হাদিসে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদ মা কানা আল আবদু ফি আউনি আখিহি। যতক্ষণ পর্যন্ত এক ভাই অপর ভাইয়ের সহযোগিতায় লিপ্ত থাকবে ততক্ষণ আল্লাহ তার প্রতি সহযোগিতা করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রেও মুসলিমকে পৃথক করে বলা হয়নি, ভাই বলা হয়েছে। ভাইয়ের দুইটা ধারা, আদি পিতা হিসেবে ভাই ভাই, কালেমার সূত্রে ভাই ভাই। অতএব তারাও আমাদের ভাই, তাদেরকে সহযোগিতা করা ইসলামের বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, বৃদ্ধা মহিলা চলতে পারছে না, বড় একটা পোটলা নিয়ে যাচ্ছেন। জিজ্ঞেস করেছেন, মা কোথায় যাবেন? বলেছেন যে আমি এই পাহাড়ের ওই পাশে যাব, এই দেশ ছেড়ে চলে যাব। কেন যাবে তুমি? বলে এই দেশে মোহাম্মদ আসছে। হ্যাঁ, তখন না পার করে দেওয়ার পর, পাহাড়ের ওই পাশে দেওয়ার পর জিজ্ঞেস করেছেন, মা তুমি দেশ ছেড়ে যাচ্ছ কেন? বলেছেন যে আমার এই দেশে একজন মোহাম্মদ নামে লোক আসছে, সে আমাদের ধর্মের ক্ষতি করতেছে, সেই ধর্ম রক্ষার জন্য আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আমি তো সেই মোহাম্মদ। অতঃপর তার আচরণে অমুসলিম বলে তার একরাম করেননি, তাকে সহযোগিতা করেননি, এমন তো নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগণিত অমুসলিমকে সহযোগিতা করেছেন। সেই সূত্রে আমাদের ইসলামের বিধান অনুপাতে ওকে অন্য ধর্ম বলে দূরে ঠেলে দিয়ে নয়, তাদেরকে বুকে জড়িয়ে নেওয়ার বিধান, তাদেরকে সুখে দুঃখে সহযোগিতা করার বিধান রয়েছে।
ঠিক।
এরপরে হলো বেচা কিনি গেল মুআমালা, মুআশারা আচার আচরণ, আর একটা হলো মুআকাবা শাস্তি বিধান। শাস্তির ক্ষেত্রে মুসলিম সরকার যদি হয়, একজন মুসলিম যদি হত্যা করে কাকেও, তার যে শাস্তি, একজন হিন্দু হত্যা করলেও তারও সেই শাস্তি হবে। হিন্দু হত্যা করেছে তাকে শাস্তি দেওয়া হবে, মুসলিম হত্যা করেছে কারণে তাকে ছেড়ে দেওয়া হবে না। এই বিধান ইসলামের নয়। অতএব মুসলমানের যে শাস্তি রয়েছে হিন্দুদেরও ওই শাস্তি থাকবে, খ্রিস্টানেরও সেই শাস্তি হবে, বৌদ্ধদেরও সেই শাস্তি হবে। এই বিধান হলো ইসলামের, সাম্যের বিধান হলো ইসলামের। সেই বিধানের সকল বিধিবিধান আজকে আমরা বাস্তবে প্রমাণ করতে পেরেছি। এই জন্য ওলামায়ে কেরাম এবং আমার সকল মুসলিম ভাইদের, বিশেষ করে সাংগঠনিক অনেকে আছেন, তাদেরকে ইসলামের পক্ষ থেকে সাম্যের প্রমাণ দিতে আমরা আসতে পেরেছি। এই জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ। সাথে সাথে আমার হিন্দু ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের এই আমরা আসার পর যেভাবে আমাদেরকে বরণ করেছেন, যেভাবে আমাদেরকে সম্মান দিয়েছেন, যেভাবে আমাদেরকে আপ্যায়ন করেছেন, এটা অত্যন্ত মনোমুগ্ধকর, আমাদেরকে অত্যন্ত মুগ্ধ করেছে। আমরা তাদের এই আপ্যায়নকে আমরা আমাদের বুকে তাদেরকে জড়িয়ে নেওয়ার আমরা সুযোগ পেয়েছি, তারাও আমাদেরকে পাশে নেওয়ার একটা সুবর্ণ সুযোগ পেয়েছেন। আমি আশা করি বাংলাদেশ সরকার বর্তমান যে পরিবেশ তৈরি হয়েছে এটা ধরে রাখার জন্যে সর্বস্তরে এমন পরিবেশ সৃষ্টি করবে, বাংলাদেশে নয় সারা বিশ্বে এটা একটা ইতিহাস হয়ে থাকবে, এটা স্মরণীয় বিষয় হয়ে থাকবে যে ইসলাম ধর্ম অমুসলিমদের প্রতি দায়িত্ব কি পালন করে এবং ধর্মে কি রয়েছে, এই বিষয়টা যেন চিরদিন ইতিহাস হয়ে থাকে। আমি এই আশাবাদ ব্যক্ত করে ওলামা একরাম, সর্বস্তরের মুসলিম এবং বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান রেখে সমতা প্রতিষ্ঠিত করার জন্য দাবি রেখে আমি আবার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।